জর্দা সেমাই রান্না করার সময় যাদের সেমাইটা নরম হয়ে যায় তাদের জন্য আমার আজকের এই রেসিপি। আর কিভাবে জর্দা সেমাইটা পারফেক্টভাবে ঝরঝরে রান্না করা যায় তার জন্য থাকবে কিছু টিপস। আজকে সেমাইটা রান্না করার জন্য আমি এখানে 150 গ্রামের মতো লাল সেমাই নিয়েছি আর সেমাইগুলোকে একটু ছোট টুকরা করে ভেঙে নিয়েছি। এবার আমাদের প্রথম কাজ হচ্ছে এই সেমাইগুলোকে ভেজে নেওয়া। আর এই যে সেমাইগুলোকে রান্নার আগে আমরা কিছুক্ষণ ভেজে নিব, এই ভেজে নেওয়ার কারণে সেমাইগুলো রান্না করার পর অনেকটা ঝরঝরা হবে। আর অবশ্যই চুলার আঁচটাকে একদম কমিয়ে দিয়ে তারপর সেমাইগুলোকে ভাজবেন, তাহলে সেমাইগুলো আর পুড়ে যাবে না। আর আমি যেভাবে এই সেমাইগুলোকে ভাজছি ঠিক সেরকম করে ধীরে সুস্থে এই সেমাইগুলোকে ভেজে নিতে হবে। আর যখন এর থেকে একটা সুন্দর অ্যারোমা ছড়াবে আর একটু লালচে রং হয়ে আসবে তখন সেমাইগুলোকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। এবার আরও একটা প্যানের মধ্যে নিয়েছি 2 টেবিল চামচ রান্নার রেগুলার তেল, 3টা এলাচ, 2 টুকরা দারচিনি, 3টা তেজপাতা দিয়ে দিয়েছি। মশলাগুলোকে একটু ভেজে নিচ্ছি। যখন মশলাগুলো চিরবির করে ফুটতে থাকবে তখন আমি এর মধ্যে দিয়েছি কিশমিশ, এখানে 1 টেবিল চামচের মতো আছে। আর কাঠবাদাম পেস্তা বাদাম মিলিয়ে আমি ব্যবহার করেছি 1 টেবিল চামচের মতো। সেই সাথে আমি এখানে নারিকেল কোড়া ব্যবহার করেছি আধা কাপ। এবারে সবকিছুকে একটু ভেজে নিচ্ছি। চুলার আঁচটাকে আমি এই পর্যায়ে কমিয়ে রেখেছি। 2-3 মিনিট ভেজে নেওয়ার পর এবার আমি এর মধ্যে ভেজে রাখা সেমাইগুলো দিয়ে দিচ্ছি। সেমাই দেওয়া হয়ে গেলে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। অবশ্যই চুলার আঁচটাকে কমিয়ে রেখে এই কাজগুলো করবেন, তা না হলে দেখা যাবে এই সেমাইগুলো নিচ থেকে পুড়ে যেতে পারে। সবকিছু ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম আধা কাপ পরিমাপে চিনি, সামান্য একটু লবণ দিয়েছি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। আর সেই সাথে এর মধ্যে দিয়েছি আধা কাপ পরিমাপে লিকুইড দুধ। দুধের পরিবর্তে আপনারা চাইলে পানিও ব্যবহার করতে পারবেন। এবার ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে দিচ্ছি। আর এই পর্যায়ে অবশ্যই চুলার আঁচটাকে কমিয়ে রাখবেন, কমিয়ে রেখেই বাকি রান্নাটা করতে হবে। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি হাঁড়িটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব ততক্ষণ যতক্ষণ না পর্যন্ত সেমাইটা একটু নরম হয়ে আসে। আর অবশ্যই মাঝে মাঝে একটু ঢাকনাটাকে খুলে দিয়ে এভাবে করে সেমাইটাকে একদম নিচ থেকে উল্টে পাল্টে দিতে হবে। আর এর মধ্যে কিন্তু সেমাইটা নরম হতে শুরু করেছে, চিনি থেকেও কিছুটা পানি বের হবে, আর প্লাস আমরা যে দুধ ব্যবহার করেছি তাতেই সেমাইটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এবার আবারও আমি ঢাকনা দিয়ে এই সেমাইটাকে ঢেকে রেখে দিচ্ছি আরও একটু সিদ্ধ হওয়ার জন্য। এর মধ্যে কিন্তু সেমাইটা পুরোপুরি রান্না হয়ে গেছে আর খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, সেই সাথে এটা কিন্তু অনেকটা ঝরঝরাও হয়েছে। আমি যে পদ্ধতিতে এই সেমাইটা রান্না করেছি আপনারা যদি সেম পদ্ধতি ফলো করেন আর পানির পরিমাণটা ঠিক রাখতে পারেন তাহলে আপনাদের রান্না করা সেমাইটাও হবে একদম ঝরঝরা। আসছে ঈদে আপনারা চাইলে এই সেমাইটা রান্না করে দেখতে পারেন। এটা রান্না করা খুবই সহজ আর খেতেও মজাদার। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।